টিচার হবা এটা বলতা নাকি এটা নিব, এই শর্টটা নিব?
ইররেলেভেন্ট, সমস্যা নেই।
আচ্ছা, ঠিক আছে।
সো আমার যখন 4 বছর বয়স ছিল তখন থেকে আমি টেনিসের সাথে জড়িত। আমার বাবার বাংলাদেশ টেনিস ফেডারেশনের চাকরির সুবাদে তখন আমার টেনিস খেলোয়াড় হিসেবে প্রথম আসা। আমি ন্যাশনাল টিমের প্লেয়ার ছিলাম, জুনিয়র ন্যাশনাল চ্যাম্পিয়ন ছিলাম এবং সিনিয়রে আমার ন্যাশনাল র্যাঙ্কিং 2 ছিল। দেশের বাহিরে বেশ কয়েকটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট খেলা হয়েছে, বিলি জিন কিং কাপ এটাতে পার্টিসিপেট করেছি। দেন এশিয়ান টেনিস ফেডারেশন র্যাঙ্কিংয়ে আমার র্যাঙ্কিং 30 ছিল। তো এভাবে করে বলা যায় যে 2023 সাল পর্যন্ত, 2009-10 থেকে শুরু করে আমি টেনিসের সাথে খেলোয়াড় হিসেবে ছিলাম। তো 2023 সালের দিকে একটা টুর্নামেন্টে আমার একটা ইনজুরি হয় শোল্ডারে এবং পরবর্তীতে অ্যাঙ্কেলে আবার ইনজুরি হয়। তো যেই সময়টুকু আমি রিকভারির মধ্যে ছিলাম ওই সময়টুকুতে আমি টেনিস রিলেটেড অন্যান্য প্রফেশন ডিসকভার করছিলাম। কোচ হিসেবে কাজ করেছি কিছুদিন, 1 বছরের মতন, আর আইটিএফ প্লে টেনিস সার্টিফিকেশনও নিয়েছি। এরকমভাবে অফিসিয়েটিংও ডিসকভার করার চেষ্টা করছিলাম বা এটা সম্পর্কে জানার চেষ্টা করছিলাম। তো সেই হিসেবে ন্যাশনাল অফিসিয়েটিং স্কুল কমপ্লিট করি 2023-এ। তো সেখান থেকে একটা ভালো লাগা কাজ করে এটার প্রতি। তো তখন থেকে রেগুলার কাজ করছি এবং দেন যখন আমার white badge officiating school complete হলো তখন থেকে আর কি ফুল কমিটমেন্ট আছি। আসলে ইনজুরি এখনো ভালো হয়নি, এখনো থেরাপি অন অ্যান্ড অফ থেরাপির মধ্যে আছি। আর খেলতে আসলে ইচ্ছা করে না, যেহেতু পড়াশোনা নিয়ে প্লাস এই অফিসিয়েটিং নিয়ে ফুললি কমিটেড আছি। আসলে সুযোগও হয়ে ওঠে না, আবার ব্যাক করারও ইচ্ছে খুব একটা নেই। খুব বেশি মিস করি না, আমি যেখানে আছি আমার নিজের ইচ্ছাতেই আছি এবং এটা নিয়েই খুশি। আর এটা নিয়ে যেহেতু ডেভেলপমেন্টের অনেক স্কোপ আছে, বাংলাদেশে অফিসিয়েটিং নিয়ে কাজ করার ইচ্ছা আছে, আরও ডেভেলপ যেন করা যায়, আরও কিছু অফিসিয়াল যেন হোয়াইট ব্যাচ অর্জন করতে পারে, বা আমি নিজের ক্যারিয়ার যেন আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি এক্সপিরিয়েন্সের দিক থেকে, এটাই আমার ইচ্ছা। আর খেলা নিয়ে আমার পার্সোনাল ক্যারিয়ার গ্রোথের কোনো ইচ্ছা নেই। আমি ইন্টারন্যাশনাল টেনিস ফেডারেশনের সুপারভাইজার হিসেবে যে ইন্টারন্যাশনাল টুর্নামেন্টগুলোতে কাজ করছি, আইটিএফ সুপারভাইজার।
ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট।
চ্যালেঞ্জ বলতে গেলে একটা জিনিস যে আসলে দুইটা জিনিস চ্যালেঞ্জ। একটা হচ্ছে যে অনেক পড়াশোনা করা লাগে, রুলসগুলো খুব ভালো করে জানা লাগে, অন স্পট যেন ডিসিশন মেক করতে পারি, টেকনিক্যাল নলেজেরও কিছু ব্যাপার আছে। আরেকটা হচ্ছে যে অনেক সময় দেওয়া লাগে। যখন টুর্নামেন্ট হয় তখন সবারই তো জবের একটা নির্দিষ্ট টাইম থাকে যে এতটা থেকে এতটা পর্যন্ত, কিন্তু রেফারি কাজ করতে গেলে বা আইটিএফ সুপারভাইজারের কাজ করতে গেলে দেখা যাচ্ছে যে কোনো টাইম লিমিট নেই, যতক্ষণ দরকার দিনে 13 ঘন্টা 14 ঘন্টা টুর্নামেন্টের সময় টাইম দেওয়া লাগে। শখের বসে করছি, ভালো লাগা থেকে করছি, প্লাস আর্থিকভাবে বেনিফিটেডও হচ্ছে। যে কোনো প্রফেশনে তো আর্থিক বেনিফিট থাকবেই। খেলোয়াড় হিসেবে আসলে এতটা জানার সুযোগ হয়ে ওঠেনি। আর বাংলাদেশেও যেগুলো লোকাল টুর্নামেন্ট খেলেছি ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট বাদ দিয়ে, সেগুলোতেও দেখা যেত যে রুলস অ্যান্ড রেগুলেশন এতটা ফলো করা হতো না, আর এখনও করা হয় না, কারণ এটা আসলে একটা কালচারের ব্যাপার, আমরা রুলস প্রপারলি ফলো করি কি করি না। তো এখন যেহেতু আমি জানতে পারছি, শিখতে পারছি, আমি চেষ্টা করছি যে আমাদের যে টেনিসের কালচারটা সেটার মধ্যে রুলস অ্যান্ড রেগুলেশন ফলো করার ব্যাপারটা নিয়ে আসতে। অনেক জায়গায় পার্থক্য আগের সাথে এখনের, কারণ প্রতি বছরই কোনো না কোনো রুলস চেঞ্জ হচ্ছে প্রত্যেকটা সার্কিটে, জুনিয়রে বলেন সিনিয়রে বলেন, অনেক বিভিন্ন ক্ষেত্রে চেঞ্জ দেখা যাচ্ছে। তো এর জন্য আর কি আপডেটেড থাকতে হয়, প্রতি বছর কি কি চেঞ্জ হলো রুলস সেগুলো নিয়ে পড়াশোনা করতে হয়। খুব বেশি দূরের এখনো চিন্তা করছি না, আমার সবসময় যেটা স্ট্র্যাটেজি থাকে যে স্টেপ বাই স্টেপ চিন্তা করব। তো এখন আমার হোয়াইট ব্যাচ কমপ্লিট হয়ে গেল, এখন আমার নেক্সট স্টেপ হচ্ছে যে এক্সপিরিয়েন্স গ্যাদার করা, যত বেশি সম্ভব টুর্নামেন্টে কাজ করা। এই যে আইটিএফ জুনিয়র দুইটা টুর্নামেন্টে কাজ করলাম, আর সামনে বিলি জিন কিং কাপে কাজ করবো ভিয়েতনামে, আর বাংলাদেশে নেক্সট যেগুলো টুর্নামেন্ট হবে ওগুলোর সাথে ইনভলভ থাকার চেষ্টা করবো, দেশের বাইরে যদি সুযোগ থাকে সেগুলো নেওয়ার চেষ্টা করব। তো এটাই আমার আপাতত ইচ্ছা। আর ফিউচারে যদি এক্সপিরিয়েন্স ওয়াইজ সুযোগ হয়, নেক্সট যে স্টেপগুলো আছে, সার্টিফিকেশন আছে, সেগুলোর দিকে যাওয়ার কথা চিন্তা করব। এটা যেহেতু আইটিএফ ওয়ার্ল্ড টেনিস ট্যুরের আন্ডারে টুর্নামেন্টগুলো, বা যদি বিলি জিন কিং কাপের কথা বলি, ওইগুলো আসলে দেশে হোক আর দেশের বাহিরে হোক, এগুলো সব জায়গায় uniform, same rules and regulation, same challenges, same benefits. So খুব বেশি ডিফারেন্স বলবো না। আসলে যদি আমার জায়গা থেকে কনফিডেন্ট থাকতে পারি অ্যান্ড রুলস অ্যান্ড রেগুলেশন সম্পর্কে অ্যাওয়ার থাকতে পারি, তাহলে কম বেশি সব জায়গায় সেম। একটু তো ডিফারেন্স থাকেই, বাট ওরকম কোনো প্রেফারেন্স নেই। যেহেতু আমি রেফারি হিসেবে কাজ করছি, সো আমার প্রিয় টেনিস খেলোয়াড় থাকার কথা না, আমার কাছে সব খেলোয়াড়ই সমান।
আগে
অ্যাজ আ প্লেয়ার আসলে আমার খুব মানে ওরকম বলতে রোল মডেল বা এরকম আমি ফলো করতাম না কখনো।
ভালো লাগে
আমার বাবা বাংলাদেশ টেনিস ফেডারেশনে অ্যাডমিনিস্ট্রেটিভ অফিসার হিসেবে আছেন এবং আমার ছোট বোন সেও প্লেয়ার হিসেবে।
নামটা।
আপনি যদি চিন্তা করে দেখেন ও সামনে ন্যাশনাল টুর্নামেন্ট খেলবে বা এরকম করবে, আমার কারণে কিন্তু এখানে এই টুর্নামেন্টও কিন্তু আমার কারণে পার্টিসিপেট করতে পারছে না। সো এইসব বিষয় নিয়ে আসলে বলতে পারবো না, এটা আসলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা। ছোট বোনের।